আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও দেখিয়ে দেবো আমরা নায়রা কাট, আলিয়া কাট, কামিজ কুর্তি কালেকশনগুলো খুব রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। একদম ধামাকা অফার, রেগুলার যে প্রাইস ছিল তার থেকে কিন্তু কম পাবেন। এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইনের একটা টু পিস কুর্তি, খুবই সুন্দর, রেড কালারের মধ্যে হবে। কাপড়টা হবে ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে। বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই। রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই প্রিন্টগুলো কিন্তু কোনো ব্লক বা স্ক্রিন প্রিন্ট না, এগুলো একদম ফুললি ফুল কিন্তু কাপড়ের মধ্যে প্রিন্ট করা আছে, একদম ডিজিটাল প্রিন্ট করা। খুবই সুন্দর কালেকশন। এগুলো লম্বা আছে হচ্ছে আপনার 48, বডি হবে ম্যাক্সিমাম 46, 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। একটা সাইজ হয় ফ্রি সাইজ, 36 to 46 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। সাথে একটা ওড়না পেয়ে যাবেন, টু পিস, প্রত্যেকটাই টু পিস কুর্তি থাকবে। খুব সুন্দর কালেকশন এগুলো, আমরা অফার দামে দিচ্ছি এগুলো। আর এগুলো শেষ হলে কিন্তু আর স্টক হবে না, স্টক শেষ তো অফার শেষ, ঠিক আছে। সো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা তো অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস ছিল 1250, এখন দিয়ে দিবে 1190 টাকা। আরও কালেকশন আছে, black and white combination একটা দেখাই, কি সুন্দর দেখেন। এগুলো রেগুলার ইউজের জন্য কোথাও গেলে পরে যাওয়ার মতো কালেকশন, নাইরা কাট কালেকশন। এটা কিন্তু আলিয়া কাট ডিজাইনের মধ্যে আছে। বডিতে হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্লিভসও কিন্তু সিকোয়েন্সের প্যানেলটা করা আছে, কোমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং সাইডে কিন্তু এই সিকোয়েন্সের প্যানেলটা করা আছে। খুব সুন্দর কালার কালেকশন, সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু টু পিস কালেকশন আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। কাপড়গুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল হবে, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল এগুলা। প্রাইস মাত্র 1190 টাকা দিয়ে পাচ্ছেন এই টু পিস কালেকশনটা। আরও আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে একটা টু পিস কামিজ কুর্তি, খুবই সুন্দর, ফেব্রিক্সটা একদম সফট হবে। বডিতে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে ওয়ার্কটা করা থাকবে, এবং ফুললি ফুল জামাতে কিন্তু এই সিকোয়েন্সটা কাজটা করা আছে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এটা তো অনেক সুন্দর। সাইজ সেম হবে, লম্বা 48, 46 to 48 হবে। আর আপনার হচ্ছে বডি আছে ম্যাক্সিমাম 46, 36 to 46 পর্যন্ত পড়তে পারবেন। সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর। আর কাপড়গুলো একদম সফট হবে। প্রাইস সেম 1190 টাকা, 1250 টাকার কালেকশন 1190। এই যে একটা আছে দেখেন কি সুন্দর কালার, একদম লাইট একটা ব্রাইট পিঙ্কের মধ্যে হবে ভিউয়ার্স, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। বডিতে একটা চমৎকার সিকোয়েন্স জারি সুতা প্লাস ডলার দিয়ে ওয়ার্ক করা আছে। এটা স্লিভসটা লেস করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে, খুবই সুন্দর। কাপড় হবে একদম ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে। এগুলো কিন্তু আমরা অফার দামে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা মাস্ট বি বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, কারণ ডেলিভারি চার্জটা আমরা দিয়ে পাঠাইতে হয়। সো আপনি যদি ডেলিভারি চার্জটা একবার দেন, পরে আর দেওয়া লাগবে না, পরে শুধু ডেলিভারি টাকাটা মানে প্রোডাক্টের টাকাটা দিয়ে দিবেন। আর যারা পসিবল শপে আসতে পারেন, আমাদের শপের অ্যাড্রেসটা তো অবশ্যই অনেকে জানেন। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা ভালোভাবে দেখিয়ে দিব। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপ নাম হচ্ছে Kaporbd। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা তো অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে চমৎকার মাল্টি কালার কম্বিনেশন দিয়ে এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস সেম 1190 টাকা অনলি। আরও কালেকশন আছে, এই একটা আছে ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর, একদম বাসন্তী কালার পিস, বডিতে চমৎকার একটা এই যে আপনার সুন্দর এই যে আপনার ইয়োক প্যানেল করা আছে, প্যানেলের মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর ইয়েলো কালার কম্বিনেশন, চমৎকার। প্রাইস সেম, সাথে ওড়না দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন 2 পিস কালেকশন, প্রাইস সেম 1190 টাকা only, fixed price, offer price. So আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অফার চলছে, ওড়নাটা কিন্তু বড় আছে, ম্যাচিং ওড়না। সো অফারগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। এটার মধ্যে যে আরেকটা সুন্দর কালার আছে, সেটা একটু চেঞ্জ আছে ডিজাইনটা। বডিতে ফুললি ফুল একটা চমৎকার প্যানেল করা আছে এবং এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, স্লিভসের সিকোয়েন্সের প্যানেলটা করা আছে এবং সাইডে কিন্তু সিকোয়েন্স করা আছে, নিচের দিকে সিকোয়েন্সের প্যানেল করা আছে। একদম পিওর কটনের মধ্যে হবে এটা। সেম একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, পিওর কটনের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি 1190 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, একটু পার্পল টাইপের কালারের মধ্যে হবে। এই যে কাপড়গুলো একদম সফট, বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলটা করা আছে সিকোয়েন্স দিয়ে, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। একদম অফার প্রাইস থাকছে, এগুলো কিন্তু আর রিস্টক হবে না, এগুলো যে কয়েক পিস করে আছে দোকানে এই কয়েক পিস, এগুলো আর নাই, পাওয়া যাবে না। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র 1190 টাকা পিস। একটা সুন্দর টু পিস কালেকশন পাচ্ছেন নাইরা কাটের, মাত্র 1190 টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা কালেকশন নাইরা কাটের, বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, সিকোয়েন্স করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, সাইডে কিন্তু এই লেসটা করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের। খুব সুন্দর কালেকশন, কালার কম্বিনেশন দেখেন, এগুলো পরেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। আর নাইরা কাটে কিন্তু এগুলো যথেষ্ট পরিমাণে ঘের আছে, এগুলো কিন্তু ভালো মানেরগুলি, ভালো কোয়ালিটিগুলি। এর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র 1190। পরবর্তী কালেকশন যাবো আমি, পরবর্তী কালেকশন দেখিয়ে দিব। এই যে ব্ল্যাকের সাথে চমৎকার একটা চুনরি প্রিন্ট টাইপের আছে, এটা কিন্তু খুবই সুন্দর পিয়াস, এটা হচ্ছে খুবই সুন্দর কালেকশন। এটা এই যে বডিতে চমৎকারভাবে রিয়েল মিরর ওয়ার্ক করা আছে, মিরর দিয়ে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল পাখিটা কিন্তু চুনরি প্রিন্ট করা আছে, খুব সুন্দর কালেকশন এটা। প্রাইস সেম থাকছে 1190 অনলি। এগুলা কিন্তু 36 to 46 পর্যন্ত বডি পর্যন্ত পড়তে পারবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, চুনরি প্রিন্টের সেম একটা ওড়না পাচ্ছেন, ব্ল্যাক হোয়াইট হোয়াইট কম্বিনেশনে, খুবই সুন্দর। প্রাইস মাত্র 1190 টাকা। আরও আছে, অনেক কালেকশন আছে। এ হচ্ছে আরেকটা কালেকশন, এটা কি, এটা গোল, এটা লম্বা আছে 48। এটা হচ্ছে আপনার একটা আনারকলি কালেকশন, খুব সুন্দর। নিচের দিকে চমৎকার লেস ওয়ার্ক করা আছে, ফুললি ফুল কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে, কাপড়গুলো একদম সফট কটনের মধ্যে হবে, এসি কটন, বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এগুলো 48-50 পর্যন্ত লং হবে, 48 না 50 প্লাস লং আছে এটা। ওড়না পাচ্ছেন বড় ওড়না, এগুলো 1450 টাকা ছিল, এখন কিন্তু একই প্রাইস দিয়ে দিব 1190 টাকা অনলি পিস। সেম একটা ওড়না পাচ্ছেন 1190। এটা হচ্ছে আনারকলি গাউন, এটার মধ্যে আরেকটা আছে যেটা, দুইটা কালার। এটা হচ্ছে আনারকলি গাউন টু পিস, 50 লম্বা আছে, খুবই সুন্দর এটা। প্রাইস মাত্র 1190 টাকা, 1450 টাকার কালেকশন কিন্তু ভিউয়ার্স এগুলো। সো প্রত্যেকটা কালেকশন কিন্তু অফার দামে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাগুলি কিন্তু অনেক বড়। প্রাইস মাত্র 1190 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটা দেখেন, এই যে এটাও নায়রা কাট, খুব সুন্দর কালার। কাপড়গুলো কিন্তু একদম সফট, একদম পিওর কটনের মধ্যে হয়, মাইশা কটন। বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, বাকিটা প্রিন্ট করা, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু কোনো ছবি নাই, এগুলো পিকচার চাইলে দেওয়া পসিবল না। আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডার নেবেন। আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণ ভালোভাবে ড্রেসগুলো দেখানোর জন্য, ঠিক আছে? সো আপনারা অবশ্যই একটু ভিডিওগুলো দেখবেন। এ হচ্ছে আরেকটা, এটা একটা একদম মাস্টার কালারের মধ্যে হবে, এই যে খুব সুন্দর, একদম ক্যাটক্যাটা কালার না কিন্তু, খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে প্রাইস সেম 1190 অনলি। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স, 1190 টাকা দিয়ে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গুলি, এই সেম ওড়না পাচ্ছেন। চলুন পরবর্তী কালেকশন যাবো আমরা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা একটু লং কম আছে, এটা 44 লং হবে, খুব সুন্দর। বডিতে এমব্রয়ডারি করা আছে, বাকিটা প্রিন্ট করা আছে। অরেঞ্জ কালারের মধ্যে আছে, এটা লং আছে 44। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, স্লিভসটা কিন্তু ডিজাইন করা আছে, ওড়নাটা কিন্তু সেম ম্যাচিং পাচ্ছেন। চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস সেম মাত্র 1190। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 1190। খোলা লাগবে না, সেম ওড়না পাচ্ছেন। এবার এটা দেখাই টু পিস, এটা হচ্ছে কুর্তি কালেকশন, কামিজ। এই যে খুব সুন্দর করে কিন্তু এখানে আপনার যে চমৎকার পার্লের টার্সেল পাল করা আছে, লেস করা আছে, খুব সুন্দর। এটা তো অনেক সুপার হিট ডিজাইনের একটা প্রিন্ট, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, প্রাইস সেম 1190 টাকা অনলি। এই যেটা খুব সুন্দর কালেকশন দিয়েছে, এটাও নিয়ে আনতে পারেন 1190। লাস্ট একটা কালেকশন দিয়ে ভিডিও শেষ করবো। এটা হচ্ছে থ্রি পিস আছে, এটা হিসাবে বলা যায় যে প্যান্টটা ফ্রি পাচ্ছেন আপনারা। চমৎকার, এটার কাপড় খুবই সফট, মাইশা কটনের মধ্যে আছে, বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এবং হচ্ছে স্লিভসে কিন্তু এই যেটা স্লিভসের ডিজাইনটা, এবং ফুল জামাতে একটা ফয়েল প্রিন্ট করা আছে এক্সট্রা, চমৎকার। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, ওড়না এবং পায়জামা। এটা হচ্ছে সেম কাপড়ের সেম ম্যাচিং এর পায়জামা পাচ্ছেন, এবং এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র 1190 টাকা। থ্রি পিস দিচ্ছে 1190 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।